Hello everyone, my lifestyle ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি প্রিয়া নিয়ে এসেছি আরও একটি রেসিপি আপনাদের জন্য। এখানে দেখতেই পাচ্ছেন পার্শে মাছ রাখা আছে। পার্শে মাছটাকে আমি ধুয়ে রেখে দিয়েছি। এবার এই পার্শে মাছটাকে আমি হলুদ নুন মাখিয়ে রেখে দেবো। মা আজকে রান্না করবে পার্শে মাছের একদম সিম্পল করে একটু পাতলা ঝোল, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আগে আমি হলুদ নুন মাখিয়ে পার্শে মাছটাকে রেখে দিই। পার্শে মাছটাকে আমি হলুদ নুন মাখিয়ে রেখে দিয়েছি।
এখন তেলের মধ্যে পার্শে মাছ মা ভাজতে দিয়ে দিয়েছে। পার্শে মাছটা ভাজা হয়ে গেছে।
পার্শে মাছ রান্নার জন্য মা কড়াইটাকে ভালো করে মেজে নতুন সর্ষের তেল দিয়ে তেলটাকে গরম করতে বসিয়েছে।
তেলের মধ্যে দিয়ে দেওয়া হলো কালো জিরে, দিয়ে দেওয়া হলো কাঁচা লঙ্কা। সর্ষের তেলের মধ্যে এবার দিয়ে দেওয়া হয়েছে আদা কুচি।
এবার দিয়ে দেওয়া হলো মশলাতে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো। এটা দিয়ে ভালোভাবে এবার মিক্স করে নেওয়া হচ্ছে।
দিয়ে দেওয়া হলো স্বাদ মতো নুন। দিয়ে দেওয়া হলো এর মধ্যে একটু টমেটো পেস্ট। মশলাটাকে মা ভালোভাবে কষিয়ে নিচ্ছে। আপনারা কারা কারা পার্শে মাছ খেতে পছন্দ করেন আমাকে জানাবেন। মশলাটা কষে এসছে, এবার এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে জল। জলটা ফুটে এসছে, এবার এর মধ্যে ভাজা পার্শে মাছগুলো দিয়ে দেওয়া হচ্ছে। গরম গরম পার্শে মাছের ঝোল দারুণ লাগে। পুরোটা দিয়ে দেওয়া হলো ভাজা মাছগুলো। এবার এটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখা হবে। আর কাঁচা লঙ্কাও দিয়ে দেওয়া হলো।
তৈরি হয়ে গেছে পার্শে মাছের ঝোল। মা ওপর থেকে একটু ধনেপাতা দিয়ে দিও। আপনাদের আজকের এই পার্শে মাছের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর রেসিপিটা যদি পছন্দ হয় তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা চ্যানেলে নতুন বন্ধু তাদের যদি এই রেসিপিটি পছন্দ হয় তাহলে অবশ্যই করে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আজকের মতো My Lifestyle ব্লগে এইটুকুই। ফিরে আসবো আরও কোনো একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে টাটা।